বিপদে পড়ে, বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার কয়েকটি উপায় আমি আপনাদেরকে শোনাবো। এক নাম্বার হচ্ছে, মুমিন মুসলমান যখন বিপদের মধ্যে পড়বে তখন আল্লাহ তাআলার গুণগান বেশি বেশি গাইবে, আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষ্য বেশি বেশি দিবে, আল্লাহ এক অদ্বিতীয় একথা মনে প্রাণে বলবে। এটা হচ্ছে বিপদ থেকে বাঁচার এক নাম্বার উপায়। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন, মুমিন মুসলমানের বিপদ থেকে বাঁচার এক নম্বর উপায় কি? মনে প্রাণে আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা দেওয়া। মনে প্রাণে কি দেওয়া? একাত্মবাদের ঘোষণা দেওয়া। যখন বিপদের সময় মানুষ হাই হুতাশ না হইয়া এদিক সেদিক ছুটাছুটি না করে একমাত্র আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা দিবে, ঘোষণা করবে, আল্লাহ পাক পবিত্র এই কথা দিলেও বলবে, মুখেও বলবে, তো আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে পরিত্রাণ দিয়ে দিবেন, বাঁচাইয়া দিবেন, বিপদ তার থেকে উঠায় দিবেন। আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা দিলে কিভাবে আল্লাহ তাআলা বিপদ উঠায় নেয়, এই বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করার জন্য আমি পবিত্র কোরআনের একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। যে আয়াতে কারিমার অর্থ আপনাদের সামনে পেশ করার আগে এই আয়াতে কারিমার মধ্যে একটা ঘটনা আছে, ওই ঘটনাটা আপনাদেরকে শোনাই। এই আয়াতে কারিমার মাতাহাতে যে ঘটনাটা আছে ওটা যদি আপনারা শুনেন এবং বুঝেন, তাহলে আমি যখন আপনাদের সামনে আয়াতে কারিমার অর্থটা বলবো আপনারা বুঝতে সহজ হবে। আপনারা সকলে জানেন আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য পৃথিবীতে অসংখ্য নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা যত নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন তার মধ্যে একজন নবীর নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো নবীর নাম কি বলছিলাম? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা যেই কাজ দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একই কাজ নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন।
তিনি পৃথিবীতে এসে আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত মানুষদেরকে দিচ্ছেন, কিন্তু মানুষেরা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করেন নাই। বরং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পরিমাণ দাওয়াত দেয়, সে পরিমাণ তারা জুলুম বাড়িয়ে দেয়, অত্যাচার বাড়িয়ে দেয়। তাদের অত্যাচারের মাত্রা যখন বেড়ে গেল, আল্লাহ তাআলা তখন সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন? যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে, সম্প্রদায়কে ধ্বংস করে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা একথা বলেন নাই যে কখন কোন মুহূর্তে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন, এই কথা বলেন নাই। শুধুমাত্র আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা জানিয়েছিলেন যে তার সম্প্রদায়কে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিবেন। এ যখন পরিস্থিতি, তো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, আল্লাহ তো বলছেন ওদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন, এখন আমিও যদি তাদের মধ্যে থাকি, কোন সময় আযাব দিবে সেটা তো বলে নাই, আযাব আসবে আমার উপরও হয়তো আযাবটা পড়তে পারে। এই জন্য হযরত সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সম্প্রদায়কে ছেড়ে পালিয়ে চলে যাচ্ছেন। বাকি ঘটনা আপনাদের সকলের জানা। কিছু দূর যাওয়ার পর নদীপথ পড়ছে। নদীপথ পাড়ি দিতে হলে তো নৌকার প্রয়োজন, স্টিমারের প্রয়োজন। তো একটা নৌকায় তিনি উঠছেন। কিছু দূর যখন গেছেন, নৌকাটা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে না, সামনের দিকে যাইতেছে না। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন যে আমি যে পালিয়ে যাচ্ছি আল্লাহ তাআলার এটা পছন্দ না, এজন্য হয়তো নৌকাটা আর সামনের দিকে অগ্রসর হইতেছে না। মাঝিকে বলেন যে ভাই আমাকে নামিয়ে দাও, আমার কারণেই নৌকাটা সামনের দিকে যাচ্ছে না, অগ্রসর হচ্ছে না। লম্বা ঘটনা। পরিশেষে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ পানিতে নামিয়ে দিলেন। বড় একটা মাছ আসলেন, পেটের ভিতরে নিয়ে গেলেন। আমার কথা যদি বুঝে থাকেন বলেন, কোনো মানুষ যদি কোনো মাছের পেটে চলে যায় সাগরের অতল গহীরে, তাকে সাহায্য করার জন্য আর কেউ আছে আল্লাহ ছাড়া? কেউ আছে? এক তো নদীর অন্ধকার, নদীর পানির ভিতরে অন্ধকার, মাছের পেটের অন্ধকার, নির্জন একাকী মাছের পেটের ভিতরে আল্লাহ ছাড়া সাহায্যকারী আর কেউ আছে?
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিন্তা করে দেখলেন আল্লাহ তাআলা আমার থেকে পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ ছাড়া তো আমার সাহায্যকারী আর কেউ নাই, তো তিনি হায় উতাস হয়ে গেলেন না, অধৈর্য হয়ে গেলেন না, বরং তিনি আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা আরো বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলার বড়ত্বের ঘোষণা বাড়িয়ে দিলেন। আমি বলছিলাম, মানুষ যখন বিপদ আপদে পড়ে তখন আল্লাহ তাআলার বড়ত্বের গুণগান যদি মুখ দিয়ে বাড়িয়ে দেয়, আল্লাহর প্রশংসা করা বাড়িয়ে দেয়, তো আল্লাহ তাআলা সেই বান্দা থেকে বিপদকে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। হযরত নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে কোনো সাহায্যের দরজা যখন তার সামনে আর খোলা ছিল না, একমাত্র আল্লাহ তাআলার সাহায্য ছাড়া তার কাছে আর কোনো সাহায্য পৌঁছার কোনো দরজা যখন বাকি ছিল না, তখন তিনি অধৈর্য হয়ে যায় নাই, হাই হুতাশ করে নাই, বরং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে থেকে আল্লাহ তাআলার গুণগান করা শুরু করে দিলেন। আল্লাহ তাআলা সে কথাটাই পবিত্র কোরআনে বলতেছেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি স্মরণ করুন ওই সময়কে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের উপর রাগ করে গোসায় পালিয়ে যাচ্ছিলেন, আর সে ভেবেছে আমি তাকে পাকড়াও করব না, কিন্তু আমি তো তাকে পাকড়াও করেছি, মাছের পেটে ঢুকিয়ে দিয়েছি। আমার সে বান্দা মাছের পেটের ভিতরে থেকে অধৈর্য হয়ে যায় নাই, হাই হুতাশ করে নাই, বরং আমার বান্দা বলতেছে, ফানাদা ফিয-যুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, ফানাদা ফিয-যুলুমাত। আল্লাহ বলেন, আমার বান্দা ফানাদা ফিয-যুলুমাত, মাছের পেটের ভিতরে গহীন অন্ধকারে থেকে আমাকে ডাক দিলেন। ডেকে ডেকে বলেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের মালিক কেবল আপনি আল্লাহ।
সুবহানাকা, ওগো আল্লাহ, আপনার বড়ত্ব বর্ণনা করতেছি, আপনার প্রশংসা করতেছি, আপনি সকল দোষ ত্রুটি থেকে পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওগো আল্লাহ, আমি হলাম অপরাধী, আমি হলাম অপরাধী। একথা বলে বলে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে থেকে আল্লাহ তাআলার গুণগান গাইছিলেন, তো আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কঠিন এই বিপদ থেকে চির মুক্তি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। তিন কথা বলছিলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয় কথা? তিন কথা। বলে নাই, হায়রে আমি শেষ হয়ে গেছি, হ্যাঁ কি করব, কে আমাকে বাঁচাইবে, আমি কেন মরি না, এই ধরনের কথা কি বলেন নাই? হায়ুতে শোন নাই। বলেন তিনটা কথা বলছেন। এক নাম্বার, আল্লাহ ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি আমাদের মালিক। সুবহানাকা, দ্বিতীয় কথা, আয় আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনি পূত পবিত্র, সকল দুষ্কৃতি থেকে আপনি পূত পবিত্র, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। আর তিন নাম্বার, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি অপরাধী। এই তিন বাক্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন বিপদের সময় বললেন। তো আল্লাহ তাআলা কঠিন এই বিপদ থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করে দিলেন? মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমার কথা যদি বুঝে থাকেন বলেন, বিপদের সময় মুমিন মুসলমানের এক নম্বর কাজ কি? আল্লাহ তাআলার গুণগান গাওয়া। এক নম্বর কাজ কি? আল্লাহ তাআলার গুণগান গাওয়া। কোনো ব্যক্তি যদি বিপদের সময় আল্লাহ তাআলার গুণগান গায়, আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহর বড়ত্ব মুখে স্বীকার করে আর মুখ দিয়ে বলতে থাকে, তো আল্লাহ তাআলা তাকে বিপদ, যত বড় বিপদ হোক না কেন, বিপদ থেকে পরিত্রাণ দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এ ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা খবর দিব, এমন একটা সংবাদ দিব, যেই খবরটা শোনার পর তোমাদেরকে সেই জিনিসে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি প্রদান করবেন। আল্লাহ রসুলের সাহাবীরা বলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চাই আপনি আমাদেরকে এমন একটা বাক্য শিখিয়ে দেন, এমন একটা কথা বলে দেন, যেই কথার কারণে আমরা সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যখন বিপদ আপদ দেখা দিবে, তোমরা যখন মুসিবত আর পেরেশানিতে পড়ে যাবা, তখন বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন। ও আমার উম্মতেরা রে, বিপদের সময় যখন তোমাদের বিপদ এসে যাবে, বিপদ আপদের মধ্যে যখন তোমরা পতিত হয়ে যাবা, তখন বলবা লা ইলাহা ইল্লা আনতা, ওগো আল্লাহ, আপনি ছাড়া কোনো মালিক নাই, আপনি একমাত্র মালিক। সুবহানাকা, আপনার প্রশংসা, আপনার গুণগান বর্ণনা করতেছি, আপনি সকল দোষ ত্রুটি থেকে পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওগো আল্লাহ, নিশ্চয় আমি অপরাধী। এই কথা যখন কোনো মুমিন মুসলমান বিপদ আপদের সময় বলবে, তো আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা যত বড় বিপদ হোক না কেন তার থেকে বিপদকে তুলে নেবেন। সুবহান। এক দোয়া, এক দোয়া সকল বিপদ আপদের মহা ঔষধ। দোয়াটা শিখেন, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শিখে রাখেন না, বিপদ আপদে শুধু এদিক সেদিক দৌড়াদৌড়ি করেন, অথচ আল্লাহ রসুল বলছেন শতভাগ সত্যবাণী। আল্লাহ রসুল বলেন, যদি এই দোয়া কেউ পড়ে তো আল্লাহ তাআলা যত বড় বিপদ হোক না কেন কি পরিত্রাণ দিবেন, বাঁচাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদ আপদ থেকে বাঁচার এক নাম্বার উপায় এই দোয়া পড়া, আল্লাহ তাআলার বড়ত্বের ঘোষণা দেওয়া। এই দোয়া পড়লে যত বড় বিপদ হোক না কেন আল্লাহ তাআলা বাঁচাবেন। দ্বিতীয় উপায়, বিপদ আপদ থেকে বাঁচার কয় নাম্বার উপায় বললাম? এক নাম্বার উপায় বললাম না? দ্বিতীয় উপায়, রব্বুল আলামিন কোরআন মাজিদের এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সমস্ত বিশ্ববাসীদেরকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহান। বিপদ আপদ থেকে বাঁচার দ্বিতীয় উপায় কি? সুখে দুঃখে, সুস্থতায় অসুস্থতায় আল্লাহর উপর ভরসা করা। কার উপরে? আল্লাহর উপর ভরসা করার অর্থ এই নয় যে অসুখ হয়েছে ওষুধ নিব না। আল্লাহর উপর ভরসা করার অর্থ এই নয় বিপদে পড়ছি, বিপদ থেকে বাঁচার জন্য চেষ্টা করব না, এটা না।
সন্দুকের ভিতরে টাকা রাখছি, আল্লাহর উপর ভরসা করার অর্থ এই নয় যে তালা মারবো না, বরং তালা মারবো, এরপরে কি আল্লাহর উপর ভরসা করব। ওষুধ নিব, তারপরে কি করব? আল্লাহর উপর ভরসা করব। এই না যে ওষুধ না নিয়ে আল্লাহর উপর ভরসা করা। কোনো ব্যক্তি যদি বিপদ আপদের সময় আল্লাহ তাআলার উপর ভরসা করে, রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তির ভরসা আল্লাহর উপর হবে তার আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা করলে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা কিভাবে বাঁচিয়ে দেন বান্দাদেরকে, কোরআন ও হাদিস থেকে দুটা উদাহরণ আপনাদেরকে শোনাবো। দুটা উদাহরণ শুনিয়ে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এক নম্বর উদাহরণ, কোরআন মাজিদের জায়গায় জায়গায় এই বর্ণনাটা আছে। কি বর্ণনা? যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, বেশি যখন জুলুম নির্যাতন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর শুরু করে দিয়েছেন, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায়, তার অনুসারীরা মিলে মিশর ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় কিছু দূর যখন গেলেন, তখন সামনে নদী পড়ছে, নদী, পথ নাই, কোনো পথ নাই যাওয়ার মতো। কি পড়ছেন? নদী। এখন আল্লাহ তাআলার উপর ভরসা করা ছাড়া কোনো উপায় নাই। নদী পথ পাড়ি দিবে কিভাবে? কোনো উপায় আসেনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গীরা বলেন, ফালাম্মা তারাআল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন সামনে নদী পড়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা বলেন, ইন্না লামুদরাকুন, ওগো আল্লাহর নবী, আমরা বুঝি ধরা খেয়ে গেলাম। কি বলেন? সামনে নদী পড়ছে, আমরা বুঝি কি খেলাম? ধরা খেয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক্কা ভরসা ছিল কার উপরে? আল্লাহর উপরে। পাক্কা ভরসা ছিল কার উপরে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা কাল্লা, কখনো নয়। মুসা আলাইহিস সালাম কি বলে? কখনো নয়, আমরা ধরা খাইতে পারি না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমাদের রব আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। সুবহান। বিপদের সময় ভরসা করছে কার উপরে? কার উপরে ভরসা করছে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ফাআউহাইনা ইলা মূসা। আল্লাহ তাআলা বলেন, আমি তখন ওহীর মাধ্যমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলাম, ফাকুলনা দুরিব আসাকাল বাহর, হে মুসা, তোমার হাতে যে লাঠি আছে সেই লাঠি দিয়ে সাগরের মধ্যে তুমি আঘাত করো। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের মধ্যে আঘাত করলেন, আর রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে রাস্তা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন। আর ফেরাউনের দল সংঘবদ্ধ হয়ে যখন পার সেই সাগরের রাস্তার ভিতরে প্রবেশ করছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুপাশ থেকে পানি চাপা দিয়ে সমূলে ধ্বংস করে দিলেন। মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। পাওয়ার কার? আল্লাহ তাআলার। মুসা আলাইহিস সালামের তাওয়াক্কুল কার উপর ছিল? আল্লাহর উপর ছিল। এজন্য বিপদের সময় যদি মানুষ আল্লাহ তাআলার উপর ভরসা করে, তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে মুক্তি দিয়েছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে মুক্তি দিয়েছেন, আজকে আমাদেরকেও, আমরা যারা বিপদগ্রস্ত, আমাদেরকেও সেভাবে কি দিবেন? মুক্তি দিবেন। আল্লাহ তাআলা তো ওয়াদা করছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন আর তাকে যখন মাছের পেট থেকে মুক্তি দিয়া দিলেন, আল্লাহ তাআলা তারপরে ইরশাদ করেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। কোন মুমিন মুসলমানও যদি আমার উপর ভরসা করে, তাওয়াক্কুল করে, আমি তাদেরকেও এভাবে করে কিয়ামত পর্যন্ত মুক্তি প্রদান করব। সুবহানাল্লাহ। তাহলে শুধু কি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে এই ঘটনা আমাদেরকে শুনাইছেন, নাকি এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য এই ঘটনাটা কোরআন মাজিদের মধ্যে দিচ্ছেন? কিসের জন্য? শিক্ষা। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার কোন বান্দা যদি আমার উপর তাওয়াক্কুল করে, আমার উপর বিশ্বাস করে, আল্লাহ বলেন ফাহুয়া হাসবুহু, আমি আমার সে বান্দার জন্য যথেষ্ট হয়ে যাব। এজন্যই তো ঘটনার মধ্যে পাওয়া যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করতে বাইর হয়ে গেছেন, প্রতিমধ্যে গারে সুরের মধ্যে যখন অবস্থান করছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে আমরা দেখতে পেলাম কাফের মুশরিকদের পায়ের গোড়ালি আমাদের মাথা বরাবর দেখা যায়, তারা যদি তাদের পায়ের দিকে নজর করে তাকায় তখন আমাদেরকে দেখতে পাবে। এই যখন অবস্থা, তখন আমি আল্লাহ রসুলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝি ধরা খেয়ে গেলাম। তারা যদি তাদের পায়ের দিকেও তাকায় তাহলেও আমাদেরকে তারা দেখতে পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাওয়াক্কুলের শিক্ষা দিয়ে উম্মতদেরকে জানিয়ে দিলেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু বকর, তোমার ওই ব্যক্তির ব্যাপারে, ওই দুই ব্যক্তির ব্যাপারে কি ধারণা, যাদের মধ্যে তৃতীয় জন হচ্ছেন আল্লাহ? সুবহানাল্লাহ। ওই দুই ব্যক্তির ব্যাপারে তোমার কি ধারণা, যে এই দুই ব্যক্তির সাথে তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে কে? আল্লাহ। অর্থাৎ আল্লাহ যাদের সাথে আছে তাদের কোনো কি নাই, ভয় নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রসুল বলেন, হে আবু বকর সিদ্দিক, আমার বন্ধু, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আমাদের সাথে কে আছেন? কে আছেন? এজন্য মুমিন মুসলমানের তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে হয়, ভরসা যদি আল্লাহর উপরে হয়, যত বড় বিপদ আপদ হোক না কেন আল্লাহ তাআলা পরিত্রাণ দিবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। তাহলে যে যে সমস্যায় আমরা আছি, কয়টা ফর্মুলা আপনাদেরকে বললাম? আজকে দুইটা বললাম। কয়টা? দুইটা। এক নাম্বার, বিপদ আপদের সময় আল্লাহ তাআলার বেশি বেশি গুণগান করা। আর সেটা কিভাবে করব? আল্লাহ রসুল দোয়া শিক্ষা দিয়েছেন। কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদের মধ্যে যখন আমরা পড়ব তখন এই দোয়া বেশি বেশি পড়বো। আর দ্বিতীয় নাম্বার, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপর ভরসা করব, যা আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী। এই দুইভাবে যখন আমরা বিপদ আপদকে মোকাবেলা করব, তো আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে বিপদ আপদকে নবীদের কাছ থেকে যেভাবে তুলে নিয়েছেন, আমাদের কাছ থেকেও সেভাবে তুলে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদের সময় ধৈর্য ধারণ করে কোরআন ও হাদিসের আলোকে সময় অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।